এই যে হ্যাঁ ভাই, আরে ভাই গাড়ি, মহিষের গাড়ি আছে না, মহিষের গাড়ি আয় হারে আমার উপরে উঠতেছে,
সুমন ভাই কেন খেলে গিয়া? হ্যাঁ হেই কি করে আপনার উঠছে না গাড়ির উপর উঠছে?
আমার সহ গাড়ির উপরে উঠতেছে হারিয়া সামনে ভাঙ্গা সাঙ্গা হয়েছে কি দেখছুন না?
ও
মানে আমি কি করতাম?
সব নষ্ট করছে মেলা টের জরিমানা লইছেন না ভাই?
হ্যাঁ চালা গাড়ি চালা
ও আপনার দিশা হারাইছেন, কথা কই রইতেছেন না, মানে আপনি দুঃখ টুকু পাইছুন?
না ভাই, আমি তো অল্প লাগে বাচ্চা গেছি ভাই। ওই যে এনে আশ্রা আশ্রা গেছে একটা পেনের তলে।
ইস সব নষ্ট করছে, বাচ্চা আইছুন তো ভাই বেশি,
ভাই আপনি আবার নাকি মোবাইল ভিডিও করুন,
এটা তুললে দেওয়ান লাগতো না,
আমি করি ফানি ভিডিও, আপনি এই যে ইমোশনাল ভিডিও করে আসতেছেন, এটা কোনটা হইলো?
এটাও চলবো, সমস্যা নেই কোনো।
না ভাই আপনি মোবাইলটা লয়ে যাচ্ছে, আপনার পেজে মনে হয় ছাড়ি দিবেন না
আরে ভাই এটা ক্ষতি কি? আপনার যে ক্ষতি হয়েছে না তো বেশি,
ভাই। মোটর সাইকেল নষ্ট হয়ে গেছে, কইতেছে ভাই পঁয়ত্রিশশো টাকা লাগবে, পঁয়ত্রিশ টাকা আমার লগে নাই। আপনি যে গাড়ি খুলছি এই চিন্তায় ব্যস্ত আছেন আপনি, এরা ওনারা মোবাইল ধরবো।
গাড়ির যে অবস্থা হয়েছে, গাড়ির যে অবস্থা হয়েছে আপনার তো তার কথা আছেন না ভাই,
হ্যাঁ
বুঝছেন না?
না কই তার কথা আছেন না?
তার কথা আছেন না, এই দুনিয়া তার কথা আছেন না মেয়া, কথা বলতে আছেন না।
না ভাই দুঃখ তো অল্প পাইছি, আমি ফাল মারে পড়ে গেছি।
আচ্ছা মুন্সি মৌলানারা কিছু খাওয়ালেন যে আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবো সব।
ইনশাল্লাহ ভাই ধরুন যে ভাই আপনি ফুটোতে বিরক্ত করুন না, যেন কাম হওয়ার দিন বেটা কাম হরতেছে।
বিরক্ত করতেছি না ভাই, আমি খবরটা ভাই ধরে আইছি, আমি অ্যাক্সিডেন্ট করছেন যে।
কই খবরটা হয়তো রয়েছে? ও আপনি শুনছেন কিবা?
আর এটা খবর থাকে ভাই,
আরে ভাই হে লোক, হে লোক কিন্তু আমি কিন্তু চিনি, যে লোকটা এটা আপনারা বাড়ি এনে রে।
জরিমানা দিছে উদাহরণের পাঁচ সাত হাজার টাকা আমার মনে হয়,
না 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 ভাই জরিমানা করতে দিব, পনেরোশো টাকা দিছি, পনেরোশো টাকা দিছে, আর আমি আর আধা ডি বইরা পরে ডি করবো।
গরিব মানুষ। আচ্ছা ঠিক আছে, ঠিক করে নিন, ভালো তো হইন, আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে।
আরে ভাই একটু পরে মোর ঘুরতে না মোবাইল ধরতেছেন না,
আরে লোক তো গাড়ি কি অবস্থা, সব নষ্ট করছে, গাড়িগুলি সব ভাঙ্গি আছে, লোক তো বাচ্চা আছে একটু বেশি।
গাড়ি ভেঙে গেছে, মেয়ে এই চিন্তায় বাঁচতেছি না, না উল্টা পাল্টা।
আল্লাহর রহমত আছে ভাই আপনার উপরে।
এ ভাই আতুর আছে? হ্যাঁ
আতর দেখে টাইম
আপনি মোবাইলটা বাংবাম বাইরিয়া আপনি কি তামসা করুন?
কিরা কইরা। আরে ভাই
আরে ভাই হইছে তো, আপনি ভিডিও করতে হইছে না, আপনি জানছাল্লা
মনটাও খারাপ দেওয়া আপনার।
মন খারাপ থাকতো না ভাই। বেশি লম্বা গলা লেসা লাগাইছো? হ্যাঁ কি এটা টানিয়া লম্বা রেখছুন? হ্যাঁ হ্যাঁ এটা টানিয়া লম্বা রেখছুন।
আরে মেস্তরি রে মেস্তরি কাজ করে দিন, আপনি কি মেস্তরি ভাই?
মিস্ত্রি না দেখলাম যে এটা সমস্যা হয়েছে, এটা আমি কইতাছি, এটা ঠিক করবার লাগিয়া।
মানে মেস্তরি বুঝবো এটা, আপনি অত জ্ঞান দিতেছেন কেন?
হ্যাঁ মিস্ত্রি যেটা না হোক, যেটা সমস্যা একটু আছে এটা পাল্টা লইব নাকি
এই লোক তো আর একটা ফেসের লোক দেওয়া যেতেছে।
ভাই? জানছেন না আপনি, আপনি তো জান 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 জান
আরে ভাই বুঝলাম না কিছু, আপনি রাগারাগি করতেছেন কে? আপনি অ্যাক্সিডেন্ট করছেন হেমরে
কি আরে হচ্ছে অনেকবারে। আরে ভাই এটা খুললে এই ধরনের ভিতরে লেছেন কে?
মেস্তরি রে।
ও এটা লইয়ে যাওয়া লাগবে এবারে। ভাই আপনি জানেন তো জান ভাই, আতুরটা দেন আমারে, আমি জানি।
আরে ভাই একটু মন মেরে সব।